প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জনতার হাতে ধরা পড়লেন এটিএন বাংলার সাংবাদিক মুন্নি সাহা। চলুন আগে আমরা আসলে সম্পূর্ণ ফুটেজটা দেখি, তারপর কিছু কথা বলতে চাই।
যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
অখণ্ড ভারত
ঠিক আছে, আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
করলাম ভাই, দেশটা তো আমার।
নো, আপনি হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে, আপনি জোনায়েদ, আপনি জোনায়েদ বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিক আপনি ধ্বংস করছেন।
তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মুন্নি সাহা বাংলাদেশের আলেম সমাজকে নিয়ে এখনো কোনো জঘন্য কাজ নাই যে এই মুন্নি সাহা করেন। মানে দুনিয়াতে যত নিকৃষ্ট প্রকার কাজ আছে এই ইসলাম মানে মুসলিমদেরকে নিয়ে এই মুন্নি সাহা করছে। মুন্নি সাহা কিন্তু হত্যা মামলার আসামি। আমরা এতদিন জানছি যে মুন্নি সাহা পলাতক, সে ইন্ডিয়ায় আছে, কিন্তু আজকে দেখতে পারলাম আমরা আসলে কারওয়ান বাজারে জনতার হাতে সে আটক হয়েছে। মুন্নি সাহাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। মানে শেখ হাসিনা গ্রেপ্তার হওয়াতে যতটুকু খুশি হইতাম তার চাইতে বেশি খুশি হয়েছি এই মানে আপনার জানোয়ারের গ্রেপ্তার করাতে। ঠিক আছে, এই জানোয়ার ইসলামটাকে এমনভাবে হেয় করছে ইসলামকে নিয়ে, এত জঘন্য মানে কাজ করছে যেটা বইলা বোঝানোর মতো না। এই জানোয়ারের মাধ্যমে এই কাজগুলা হয়েছে, যেটা আমি একজন মুসলিম হিসাবে আমার পক্ষে এটা মানা সম্ভব হয়নি। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই আসলে মানে শেখ হাসিনার চাইতে তারা ধরাতে খুশি। জাস্ট আপনার একটা উদাহরণস্বরূপ আমি বুঝাইলাম, শেখ হাসিনা তো একজন মানে গণহত্যাকারী, তার হিসাবটাই আলাদা, কিন্তু মানে ইসলামের যতটুকু মানে ক্ষতি করছে এই মুন্নি সাহা, মানে কল্পনার বাইরে। আজকে এই মাদ্রাসাগুলার ধ্বংসের পিছনে সবচাইতে বড় হাত হইতেছে এই মুন্নি সাহার। আমরা তার সর্বোচ্চ শাস্তির দাবি করতেছি। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।